বন্ধুরা, বাংলাদেশের নেতারা যে লেভেলে ভারত বিরোধিতা শুরু করেছে, তাতে কি বাংলাদেশকে হাতে না মেরে ভাতে মারতে গুটি সাজাচ্ছে ভারত? পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি কার্যত বাতিল করার পর এবার কি তাহলে ভারতের পরবর্তী টার্গেট হতে চলেছে বাংলাদেশ? যে গঙ্গাজল চুক্তিকে এতদিন দক্ষিণ এশিয়ার সবচেয়ে স্থিতিশীল জলকূটনীতি বলা হতো, সেই গঙ্গাজল চুক্তি কি তবে ২০২৬-এ এসে বাতিল হতে যাচ্ছে? কারণ আর মাত্র কিছু মাস পরেই ১৯৯৬ সালের ঐতিহাসিক গঙ্গা জলচুক্তির ৩০ বছর পূর্ণ হচ্ছে। আর এই সময়েই বাংলাদেশের অভ্যন্তরে তৈরি হচ্ছে তীব্র ভারত বিরোধী রাজনৈতিক সুর। ভারতকে চাপে ফেলতে চীন এবং পাকিস্তানের সঙ্গে ঢাকার ঘনিষ্ঠতা বাড়ছে। শুধু তাই নয়, ভারতের উত্তর পূর্বকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য করেই যাচ্ছে স্বয়ং ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা। আর তাই শোনা যাচ্ছে বাংলাদেশকে টাইট দিতে গঙ্গার জলকে কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে ভারত এবার নতুন কৌশল নিয়ে এগোচ্ছে। সব মিলিয়ে ভিসা বাতিল থেকে পরবর্তী সময়ে ভারত ও বাংলাদেশের সম্পর্ক রীতিমতো বদলে যাচ্ছে। আর তাই আজকের এই ভিডিওটাকে আবেগ নয়, যুক্তি এবং Geopolitics এর অ্যাঙ্গেল দিয়ে বিশ্লেষণ করব যে গঙ্গা জল চুক্তি আসলে কি, FarakkaBarrage এত কেন বিতর্কিত, কেন পশ্চিমবঙ্গ দীর্ঘ সময় ধরে এই চুক্তির বিরোধিতা করে আসছে, জল বন্ধ করলে আন্তর্জাতিক আইনে ভারতের অবস্থান কতটা শক্ত হবে, এবং অবশেষে ২০২৬-এ ভারত কি সত্যিই বাংলাদেশের পদ্মার জল আটকে দিয়ে বাংলাদেশকে শুকিয়ে মারতে চাইছে? বন্ধুরা, এই সমস্ত বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি ভারতীয় অথবা বাংলাদেশি হন তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন যেটা হয়তো এর আগে আপনি শোনেননি। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, একেবারে শুরু থেকে শুরু করি। দেখুন, আমরা জানি যে গঙ্গা নদীর উৎপত্তি উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে। প্রায় ২৫০০ কিলোমিটার পথ পেরিয়ে এই নদী উত্তরপ্রদেশ, বিহার হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গে ঢোকার পর গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হয়ে গেছে। একদিকে হুগলি নদী, যা সম্পূর্ণ ভারতের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে কলকাতা পেরিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। অন্যদিকে পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে ঢোকার পর পদ্মা নদীতে এসে মিশেছে যমুনা, যেটা আসলে ব্রহ্মপুত্র, আর পরে এসে মিশেছে মেঘনা। তবে পদ্মা মেঘনার মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর গঙ্গার এই বিভাজনের ঠিক মুখে মুর্শিদাবাদ জেলায় অবস্থিত FarakkaBarrage বানানো হয়েছে। আমরা সকলেই জানি এই ফারাক্কা ব্যারেজই পুরো গঙ্গা জলবন্টন রাজনীতির একেবারে মূল কেন্দ্রবিন্দু। আর অন্যদিকে হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতা শহর এবং কলকাতা বন্দর, যেটা আবার পূর্ব ভারতের বাণিজ্য এবং অর্থনৈতিক জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই পর্যন্ত বিষয়টা বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হলো, এই নদী যদি প্রাকৃতিকভাবে ভাগ হয়ে যায় তাহলে ফারাক্কা ব্যারেজের দরকার কেন পড়ল?
আসলে গঙ্গা হিমবাহ থেকে নামার সময় বিপুল পরিমাণে পলি বয়ে আনে। পাহাড়ি অঞ্চলের নদীর স্রোত যেহেতু জোরালো, তাই সেখানে পলি জমতে পারে না, কিন্তু সমতলে ঢুকে নদীর গতি কমে যায় আর তখন নদীর তলদেশে পলি জমতে শুরু করে। যেমন হুগলি নদীতে পলি জমে এর গভীরতা কমে গেছে। এখন কলকাতা বন্দরে বড় বড় মালবাহী জাহাজ ঢুকতে গেলে প্রয়োজন 20 থেকে 30 ফুট গভীরতা, কিন্তু পলি জমে সেই গভীরতা নষ্ট হয়ে যায়। ফলে হাজার হাজার কোটি টাকার বাণিজ্য ঝুঁকির মুখে পড়ে। আর এই সমস্যার সমাধান দুভাবে করা যেত। এক, যান্ত্রিকভাবে ড্রেসিং করে, আর দুই, নদীতে জোরালো স্রোত তৈরি করে পলি সরিয়ে ফেলে। এখন যান্ত্রিক ড্রেজিং করাটাও ভীষণ খরচ সাপেক্ষ, তাই দ্বিতীয় কাজটা করার জন্য এই FarakkaBarrage নির্মাণ করা হয়েছে। ব্যারেজের জল ধরে রেখে নির্দিষ্ট সময় ছাড়া হয়, যাতে হুগলি নদীর ফোর্সে ওই পলি পরিষ্কার হয় এবং কলকাতা বন্দর সচল থাকে। এই ভাবনা ব্রিটিশ আমল থেকে শুরু হলেও ফারাক্কা প্রকল্প বাস্তবায়িত হয় 1975 সালে। আশা করি FarakkaBarrage সম্পর্কে আপনার ধারণা পরিষ্কার হলো এবং অনুভব করতে পারলেন যে FarakkaBarrage বাংলাদেশের ক্ষতি করার জন্য তৈরি করা হয়নি, তৈরি করা হয়েছে কলকাতা বন্দরকে বাঁচানোর জন্য। এবার আসি বাংলাদেশের বিষয়। আমরা জানি 1971 সালে বাংলাদেশ স্বাধীন হলে ভারত এবং বাংলাদেশের মধ্যে অত্যন্ত মধুর সম্পর্ক তৈরি হয়। আর এই মধুর সম্পর্কের সূত্র ধরেই 1972 সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে জয়েন্ট রিভার কমিশন গঠিত হয়। কিন্তু 1975 সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর 1977 থেকে 81 সাল পর্যন্ত জিয়াউর রহমান বাংলাদেশে মিলিটারি শাসন প্রতিষ্ঠা করে। আর তারপরে 1982 থেকে 90 পর্যন্ত এরশাদ বাংলাদেশের সামরিক শাসন চালায়। মোটামুটি এই সময়কালে, মানে 1977, 82 এবং 1985, এই সময় ভারত এবং বাংলাদেশের মধ্যে গঙ্গার জল নিয়ে কয়েকটা অস্থায়ী চুক্তি হয়েছিল। কিন্তু 1986 থেকে 89 এই সময়কালের মধ্যে কোনো রকমের জল চুক্তি ছিল না। এই সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল এরশাদ। এরশাদের ভারত বিরোধী অবস্থানের কারণে এবং এই 3 বছর কোনো চুক্তি না থাকার কারণে এই সময়টা ভারত নিজের প্রয়োজন অনুযায়ী গঙ্গার জলকে ব্যবহার করতে শুরু করে, যার ফলে বাংলাদেশের কৃষির অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে বাংলাদেশ বিষয়টি জাতিসংঘে পর্যন্ত নিয়ে যায়। যদিও জাতিসংঘের চাপকে অগ্রাহ্য করে ভারত তখনও কোনো রকমের জলচুক্তি করেনি। পরবর্তীকালে 1991 থেকে 96 খালেদা জিয়া বাংলাদেশের ক্ষমতায় এলেও ভারত বাংলাদেশের সঙ্গে কোনো রকম জলচুক্তির মধ্যে না গিয়ে নিজেদের প্রয়োজনেই কিন্তু গঙ্গার জলকে ব্যবহার করছিল। অর্থাৎ খালেদা জিয়ার শাসনামলেও বাংলাদেশ গঙ্গার জল সেই রকমভাবে পায়নি। অনেক রাজনৈতিক সমালোচক বলেন এই গঙ্গার জলের অভাবেই নাকি বাংলাদেশের কৃষি অর্থনীতির এমন করুণ অবস্থা হয়েছিল যে ভোটে খালেদা জিয়ার পরাজয় ঘটে। এরপরে অবশেষে 23শে জুন 1996 শেখ হাসিনা বাংলাদেশের ভোটে জিতে বাংলাদেশের ক্ষমতা এলে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের বরফ গলে এবং ১৯৯৬ সালের ১২ই ডিসেম্বর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী HD Deve Gowda এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৩০ বছরের গঙ্গাজল চুক্তিতে স্বাক্ষর করেন। এটা ছিল বাংলাদেশের কৃষি অর্থনীতির উন্নয়নের পথে শেখ হাসিনার একটা বিরাট জয়। এই চুক্তিতে বাংলাদেশ এতটাই খুশি হয়েছিল যে সেই সময় ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া বাংলাদেশ সফরে গেলে তাকে ১৯ বার তোপধ্বনি এবং রেড কার্পেটে অভ্যর্থনা জানানো হয়। বাংলাদেশের এতটা খুশির কারণ ছিল এই চুক্তি সম্পূর্ণভাবে বাংলাদেশের পক্ষে গিয়েছিল। ভারত নিজের ক্ষতি করে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সমস্ত প্রতিবাদকে অগ্রাহ্য করে শুধুমাত্র বাংলাদেশকে সুবিধা করে দিতে এই গঙ্গাজল চুক্তি করেছিল এবং এই চুক্তিটা ছিল ভারতের জন্য ক্ষতি আর বাংলাদেশের জন্য অত্যন্ত সুবিধাজনক। বন্ধুরা, কেন আমি ক্ষতির কথা বলছি তার কারণ আছে। চলুন এই চুক্তির মূল শর্তগুলোকে একটু বোঝার চেষ্টা করি। ১ জানুয়ারি থেকে ৩১শে মে পর্যন্ত, মানে শুষ্ক মৌসুমে গঙ্গার জল প্রবাহ যেমন হচ্ছে তা এই চুক্তির আওতায় কিন্তু একেবারেই ধরা হয় না। এই চুক্তিতে মৌলিক যে সমঝোতা হয়েছিল সেটা হলো ভারত FarakkaBarrage থেকে গঙ্গার পুরো জল নিজে ব্যবহার করতে পারবে না। অর্থাৎ FarakkaBarrage থেকে যতটা জল প্রবাহিত হয় তার পুরোটাই ভারত নিজের জন্য আটকে রাখতে পারবে না, বরং বাংলাদেশকে সময় মতো জলের অর্ধেক, কখনো কখনো অর্ধেকের বেশি দিতে বাধ্য থাকবে। ভারতের পরিস্থিতি যেমনই হোক না কেন অন্তত ৩৫,০০০ কিউসেক জল বাংলাদেশকে দেওয়া সব সময় বাধ্যতামূলক থাকবে। অর্থাৎ ফারাক্কা ব্যারেজের জল যদি ৩৫,০০০ কিউসেক হয় তাহলে বাংলাদেশ পুরোটাই পাবে, ভারত তখন কিছু পাবে না। আবার জল যদি ৫০,০০০ কিউসেক বা তার কম হয় বাংলাদেশকে কিন্তু দিতে হবে সেই ৩৫,০০০ কিউসেক জল, আর ভারত তখন পাবে মাত্র বাকিটা ১৫,০০০ কিউসেক জল। এবং জল যদি ৭০,০০০ কিউসেক হয়, যদিও সেটা কখনো হয় না, বাংলাদেশ তখনও নিশ্চিত ৩৫,০০০ কিউসেক জল পাবে, বাকি থাকবে ৩৫,০০০ কিউসেক জল, যেটা হবে ভারতের। অর্থাৎ শুকনো মরশুমে যদি জল বেশি হয় তবে ভারত কিছুটা জল পাবে। গত ৩০ বছরে কোনো বছরই এমন হয়নি যে ভারত বাংলাদেশের সমান জল পেয়েছে। সব সময় বাংলাদেশের থেকে কিছুটা হলেও কম জল পেয়েছে ভারত। কোনো বছর এমনও হয়েছে যে ভারত কোনো জলই পায়নি। এই চুক্তিটা বাংলাদেশের প্রতি এক পেশে ছিল। বন্ধুরা, আশা করি আপনাদের বিষয়টা বোঝাতে পারলাম। যেহেতু শেখ হাসিনা আমাদের বন্ধু প্রধানমন্ত্রী ছিলেন, তাই নিজেদের ক্ষতি স্বীকার করেও গত ৩০ বছর ধরে ভারত বাংলাদেশকে বেশিরভাগ জল দিয়ে এসেছে। এমনকি পুরো ব্যবস্থাটি নজরদারি করার জন্য রয়েছে মনিটরিং কমিশন।
যেখানে দুই দেশের প্রতিনিধিরা থাকেন এবং যৌথভাবে জল বন্টনের বিষয় মনিটরিং করেন। আর গঙ্গা জল না পেয়ে পশ্চিমবঙ্গ সরকার বহুবার অভিযোগ করেছেন যে এই সিদ্ধান্তের ফলে গোটা রাজ্যে জল সংকট তৈরি হচ্ছে, রাজ্যকে না জানিয়ে কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছেন। ফলে পশ্চিমবঙ্গের চাষাবাদ, শিল্প এবং বিদ্যুৎ প্রকল্পগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই পশ্চিমবঙ্গ শুরু থেকেই আজ পর্যন্ত এই চুক্তির পুনর্মূল্যায়নের দাবি জানিয়ে আসছে এবং এটা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বহুবার অভিযোগ করেছেন যে জল থেকে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। এখন যেহেতু 2026-এ এই 30 বছরের চুক্তির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আর ভারত এই চুক্তিতে রিনিউ করার ব্যাপারে কোনো রকম আগ্রহ প্রকাশ করছে না, তাই 2025 সালের মার্চ মাসে বাংলাদেশ থেকে 11 সদস্যের প্রতিনিধি দল ভারত সফরে এসেছিল এই বিষয়টা আলোচনা করতে। যদিও ভারতের পক্ষ থেকে কোনো পজিটিভ রেসপন্স না পেয়ে তারা বাংলাদেশে ফিরে গিয়েছিল। বন্ধুরা, এখানে বলে রাখি, শুধু গঙ্গা নয়, ভারত এবং বাংলাদেশের মধ্যে 54টি নদী কিন্তু ভাগাভাগি হয়, যার মধ্যে 53টি নদী ভারত থেকে বাংলাদেশের দিকে প্রবাহিত হয়। শোনা যাচ্ছে এখন যেহেতু শেখ হাসিনা বাংলাদেশে নেই, তার উপরে বাংলাদেশে যেরকম ভারত বিরোধী স্বর শোনা যাচ্ছে, তাতে করে ভারত এখন এই চুক্তি রিনিউ করতে চাইছে না। বলা ভালো, ভারত চাইছে নতুন করে কোনো রকম চুক্তি না করে গঙ্গার জলকে নিজেরা ব্যবহার করতে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে জলের প্রশ্নে ভারত এতটা কেন অমানবিক হবে? দেখুন, প্রতিবেশীদের সঙ্গে ভারত চিরকালই খুব নরম অবস্থান নিয়ে এসেছে, কিন্তু বিগত এক দশকে ভারত যেভাবে ইন্ডিয়ান ইন্টারেস্ট ফার্স্ট নীতি নিয়ে এগোচ্ছে, তাতে করে 30 বছরের গঙ্গাজল চুক্তির মেয়াদ শেষ হলে ভারত যদি নতুন করে আর কোনো চুক্তি না করে, সেটাও এমন কিছু অসম্ভব নয়। কারণ গত বছর পুলওয়ামা কাণ্ডের পর ভারত দেখিয়েছে যে জল এখন কেবল কোনো মানবিক ইস্যু নয়, বরং স্ট্র্যাটেজিক লিভার। পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি বাতিল করে সিন্ধুর জলকে এখন আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, অপারেশন সিন্দুরের সময় ভারতের প্রধানমন্ত্রী বলেছিলেন, জল আর রক্ত একসঙ্গে বইতে পারে না। তাছাড়া গত 30 বছরে জলবায়ু পরিবর্তনের কারণে গঙ্গার জলের পরিমাণ এমনিতেই অনেকটা কমে গেছে। এর পাশাপাশি কৃষি, শহর, বিদ্যুৎ, বন্দর সব কিছুর জন্য ভারতের অভ্যন্তরীণ জলের চাহিদা বহু গুণ বেড়েছে। তাই ইচ্ছে থাকলেও গঙ্গার জলকে বাংলাদেশে বইতে দেওয়া ভারতের পক্ষে হয়তো আর সম্ভব হবে না। যদি ভারত নতুন করে চুক্তি না করে এবং গঙ্গা সহ 53টি নদীর জল চুক্তিকে ভারত বাতিল করে দেয়, তাহলে পদ্মায় জলের অভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, বিশেষ করে খুলনা ডিভিশন শুকিয়ে যাবে। জলের অভাবে বাংলাদেশে দুর্ভিক্ষ পর্যন্ত দেখা দিতে পারে। কারণ 53টি নদীর জলের প্রবাহ কমে গেলে শুধুমাত্র কৃষি নয়, গোটা বাংলাদেশের খাদ্য নিরাপত্তা এবং সাধারণ মানুষের জীবিকার উপরে যে সাংঘাতিক প্রভাব পড়বে, সেটা বাংলাদেশ কোনোভাবেই সামলে উঠতে পারবে না। অর্থাৎ গঙ্গার জলের প্রবাহে সামান্য ঘাটতিও বাংলাদেশের জন্য বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এখন মূল প্রশ্ন হলো, ভারত কেন এই চুক্তি নতুন করে রিনিউ করতে চাইছে না? বন্ধুরা, এর সবচেয়ে বড় কারণ হলো এর পেছনে পাকিস্তানের সঙ্গে ইন্দাস ওয়াটার ট্রিটি নিয়ে, মানে সিন্ধু জল চুক্তি নিয়ে ভারত সম্প্রতি যে অবস্থান নিয়েছে, তা থেকে স্পষ্ট বোঝা যায় যে ভারত আর শুধু সফট ডিপ্লোম্যাসি বা নরম কূটনীতিতে সীমাবদ্ধ থাকতে চাইছে না। এখন ভারতের ফোকাস নিজের স্বার্থকে রক্ষা করা। বিশেষ করে ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে আগে ভারত মনে করত জলকে প্রবাহিত হতে দেওয়া উচিত, কারণ জলে সবারই অধিকার রয়েছে। কিন্তু এখন পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে এবং ভারতের কূটনৈতিক দৃষ্টিভঙ্গিতেও বড় সড় পরিবর্তনের ছাপ কিন্তু স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। ভারতের বক্তব্য একেবারে পরিষ্কার, যদি আপনারা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টকে সম্মান না করেন তাহলে আমরাও যে কোনো ধরনের পদক্ষেপ কিন্তু নিতে পারি। আর তারই প্রভাব এখন গঙ্গা চুক্তির ক্ষেত্রেও দেখা যেতে চলেছে। এখন ভারত চায় যদি নতুন কোনো চুক্তি করেও সেক্ষেত্রেও বড় মাত্রায় নেগোসিয়েশন তো হবেই হবে। দ্বিতীয়ত, বর্তমানে গঙ্গায় জল এমনিতেই কম আসছে, তার উপরে ভারতের কৃষির চাহিদা বেড়েছে, শহরাঞ্চল ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে, ফলে জলের প্রয়োজন আগের তুলনায় কিন্তু অনেকটা বেশি, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। অন্যদিকে বাংলাদেশের দিক থেকেও স্পষ্টভাবে একাধিক উদ্বেগ কিন্তু রয়েছে। যদি এই ধরনের পরিবর্তন হয় তাহলে বাংলাদেশ স্বাভাবিকভাবে কিন্তু চাপে পড়ে যাবে। ঢাকার আশঙ্কা হলো ভারত ভবিষ্যতে গঙ্গা চুক্তি সহ 53টি নদী চুক্তিকে কূটনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতেই পারে। তবে একথাও সত্যি, ভারত যদি একতরফাভাবে গঙ্গা চুক্তিতে পরিবর্তন আনে তাহলে ভারত এবং বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের পারস্পরিক আস্থার উপরে কিন্তু বড় সড় আঘাত আসতে পারে। যদিও বাস্তবতা হলো মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে ইউনূস যা যা শুরু করেছে তাতে পারস্পরিক বিশ্বাসের ঘাটতি হওয়ার দায়ভার কিন্তু সম্পূর্ণভাবে মোহাম্মদ ইউনূসের উপরই পড়ে। সব মিলিয়ে আগামী কয়েক মাসের মধ্যেই একটা বড় সড় জিওপলিটিক্যাল ইমপ্লিকেশন হতে পারে। তবে পরিস্থিতি কোন দিকে এগোয় সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। বন্ধুরা, আশা করি বিষয়টা সম্পূর্ণভাবে আপনাদের বোঝাতে পারলাম। এবার আপনাদের কি মনে হয়, বাংলাদেশের সাথে কি গঙ্গা জল চুক্তি করা উচিত, নাকি গঙ্গার জল নিজেদের অভ্যন্তরীণ প্রয়োজনেই ব্যবহার করা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।